Hello everyone, welcome to my new video. তো অনেক দিন পরে আবার ভিডিও পোস্ট করছি তোমাদের সাথে। তো আজ গিয়েছিলাম বর্মশের সাথে ফিল্ম দেখতে। তো কি ফিল্ম দেখতেই পাচ্ছ, ছাওয়া। তো খুব ইচ্ছে হয়েছিল বইটা দেখার, কারণ অনেকের রিভিউ দেখে ভালো লেগেছিলো। ভাবলাম যে হয়তো খুব ভালো হয়েছে বইটা। তো সত্যি কথা বলতে বইটা আমার তো খুব ভালো লাগেনি, তবে হ্যাঁ কিছু কিছু জায়গায় ভালো লেগেছে, আর লাস্ট সিনটা দেখার মতো ছিল। তো এই যে বর্মশাই টিকিট কেটে নিয়ে চলে এসেছে, আর তারপরে একটু ছোলা মাখাও কিনে নিল, তো খুব ভালোই লাগছিল খেতে। তারপরে এই যে আমরা বসে পড়েছি দেখো হলে, আর বই এখনও শুরু হয়নি। তো বর্মশাইকে বললাম একটু ভিডিও করতে, আর সে তো তার চুল ঠিক করতেই ব্যস্ত। তো খুব ভালো হয়েছিল জানো তো ছোলা মাখাটা। আর হলের পাশেই হচ্ছে দোকান আছে, তো এটা ছিল পুষ্পশ্রী হল। তো তারপর মুভি দেখা শেষ করে আমরা চলে এলাম ডিনার করতে। আর কি ডিনার খাবো সেটাই আমরা দেখছি। তো ইতিমধ্যে আমার খেয়াল হলো আমার টিপটা একটু বাঁকা, তো অলওয়েজ যেটা হয়ে থাকে, জানি না কেন টিপটা আমার একটুখানি হলেও বেঁকে থাকে। তো দেখো এখন ঠিক আছে, তোমরাই কমেন্ট করে জানাও ঠিক আছে কি না। তো এই যে দেখো বিরিয়ানি অর্ডার করে নিলাম, আর বাইরে বেরোলে বিরিয়ানি তো খেতেই হবে বস। তো বড়মাসা একটু মজা করছিল। তো রাত 11টা বেজে গিয়েছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিই। আর এই যে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। আর বড়মশাই তো আমাকে কখনোই জানায় না কোথায় যাচ্ছি কেন যাচ্ছি, তো এই কারণে দেখো এত রাত হয়ে গেছে, আর বেশ কিন্তু ঠান্ডা লাগছিল, যদিও এখনও ঠান্ডাটা আছে ভালোই। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে তো একদম লিখবের নিচে ঢুকতে হবে। তো আজ হচ্ছে বছরের শেষ দিন বন্ধুরা, মামনিকে নিয়ে চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় এসেছি এখনই দেখাবো। তো দেখো মামনি একটা বড় টিপ পড়েছে, তো মামনিকে বললাম মাঝে মাঝে একটু অন্যরকম সাজতে হয়, ভালোই লাগে। তো এই যে দেখো আমরা এসেছি সোনার দোকানে, কারণ ভাইয়ের একটা চেন দেওয়া ছিল, আর সেই চেনটা নিতেই চলে এলাম দুই শাশুড়ি বৌমাতে। তো এই দেখো মা দুর্গার ফটোটা কত সুন্দর। আর এই দোকানে পয়লা বৈশাখে কিন্তু এই অফারটা থাকবে, তো যারা এই দোকানে নতুন জিনিস নেবে নতুন টাকা দিয়ে তাদেরকে কিন্তু প্রাইস দেওয়া হবে টাকার অ্যাকর্ডিং। তো এই যে আমাদের চেন চলে এসছে দেখো, তো একটা নতুন চেন উনি বানিয়েছেন। আর এই যে ডান দিকে যে চেনটা দেখছো এটা হচ্ছে ভাই অর্ডার দিয়ে গিয়েছিল, তো কাকু দেখাচ্ছিলেন এই যে আরেকটা ডিজাইন আছে, তোমাদের যদি ভালো লাগে নিতে পারো। তো তারপরে আমরা যেটা অর্ডার দিয়েছিলাম আমরা সেটাই নিলাম।
ডিজাইন কেমন?
এবার দড়ি ডিজাইন বলে,
কালারটাও কেমন জানো?
ও ঠিক আছে, রূপো তো আবার
খুব একটা চকচক এরকম গ্লেজি ভাবটা নেই।
তাহলে রানাঘাট, শান্তিপুর, নবদ্বীপ, আপ টু নৈহাটি থেকে শুরু।
হুম।
তো কাকু আমাকে জিজ্ঞাসা করলেন যে বৌমা তোমার বাপের বাড়ি কোথায়? আমি বললাম আমার বাপের বাড়ি তো রানাঘাট নদিয়া। তো বলছে ওদিকে তো আমাদের অনেক দোকান আছে, চেনা জানাও আছে। আমি বলছি হ্যাঁ অবশ্যই। তো তারপর কাকু বললেন হালখাতাতে অবশ্যই এসো, বৌমাকে নিয়ে আইসক্রিম ফুচকার স্টল বসবে। আমি আবার জিজ্ঞেস করলাম কি স্টল বসবে, বলাতে কাকু বললেন।
বেশি একদম।
আর এই যে বরমশাই চলে এসেছে এদিকে, তো সবাই মিলে একসাথে ঘরে ঢুকলাম।
ভাই দেখে এসছে এটাকে।
কিছু বলিস না, বলছে বসানো হয়েছে তো, বলছে হ্যাঁ।
এটাকে আরো এ করা তো হতো, রেডিমেড চেন কিনতে পাওয়া যায় তা না, বানানো চেন এটা মনে হয় তোমার সাদা থাকবে এক সপ্তাহ যা।
হ্যাঁ
তো মালাটা দেখার পর বরমশাই তো খুব বকাবকি করে গেল, কেন গেল এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এই দেখো এবার যার চেন তাকেই পরানো হবে, কেমন লাগছে তোমরাও দেখো। আর এই যে ভাই তো খুব খুশি, ভাইয়ের নতুন চেন চলে এসছে। আর কালকে বছরের প্রথম দিন ভাই নতুন চেন পরে ঘুরবে, তার একটা আলাদাই মজা। তো এই চেনটার দাম পড়েছে 4285 টাকা। তো আমার তো মনে হচ্ছে প্রচুর দাম বেড়েছে সোনার সাথে সাথে রূপোরও। তো গাইস সোনার না বানাতে পারো, আমার মনে হয় রূপোর জিনিসই আমাদের বানিয়ে রাখা উচিত। এত হারে সোনার উপর দাম বাড়ছে যে এরপর তো গরিব মধ্যবিত্ত মানুষরা আর সোনাই পরতে পারবে না। তো এরপর ভাইও কিছু বক্তব্য পেশ করছিল যে তার হাতের এই যে দেখো ব্রেসলেটটা খুব মোটা আর তার চেনটা তো সে আন্দাজে কিছুই না। তো মামনি বলছে তুই যেমন বানাতে দিয়েছিস তেমনই তো হবে।
এটা বুঝতে পারছো জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো চাপা।
চাপা, এইটা সেরকম।
রাইস দিয়ে ও ঘষেছে, এমনি করে ঘষেছে এটাতে।
হ্যাঁ, বসেছে।
হুম।
পড় এদিকে ঘোর, ঠাকুরের নাম নিয়ে পড়।
হ্যাঁ, গণেশের পায়ে
না, বজরংবলী।
না, মনে মনে বলে নে।
জয় 33 কোটি দেবতার জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও তো ছোটই হয়ে গেছে।
আর কত বড় কথা পড়বি তুই? সেটা হচ্ছে নববর্ষের প্রথম উপহার। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। একা একা ঘুরে এলো গাইজ, আমাকে নিল না। কিছু বলো, শুভ নববর্ষ বলো, বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ গাইজ। আমি অনেক ঘুরেছি, অনেক খেয়েছি, কিন্তু ছোট্ট একটা খাবার এনেছি যেখান থেকেও আমি আবার খাচ্ছি।
আর কি কি খেলা?
বাবা ঘাম জল।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে বছরের শেষ দিন আর বছরের প্রথম দিনের ভিডিও একটা ভিডিওর মধ্যে শেয়ার করে দিলাম। তো আমি জানি ও কিছুই খেয়ে আসেনি, বাইরে থেকে ঢপ মারছে। আর এই যে দেখো আমাদের জন্য সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে, তো সেটাই আমরা খাচ্ছি এখন বসে বসে। আর সবাইকে জানাই আন্তরিক ও প্রীতি ভালোবাসা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ পহেলা বৈশাখ। বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে ভালো রাখুন, এটাই নতুন বছরের প্রতিজ্ঞা হোক।
তো তারপর চলে এলাম একটু রূপচর্চা করতে। দেখো আর অনেক দিন ধরে এই নেল পালিশটা পরে আছি, তো ভাবছি আজকে এই নেল পালিশটা তুলে একটু নতুন নেল পালিশ লাগাই। নতুন বছরে একটু নতুনভাবে সেজে গুজে থাকলে কিন্তু মনটাও ভালো থাকে। যদিও আজ কোথাও যাওয়া হলো না, বরমশাই বলেছিল কিন্তু আমি গেলাম না। তো চলো সুন্দর করে তাড়াতাড়ি নেল পালিশটা তুলে নিই, তারপরে একটা নতুন নেল পালিশ লাগাবো। তো দেখো একটা নেল পালিশ তুলে নিয়েছি, এখনও চার চারটে বাকি। তো চলো পুরো নেল পালিশটা তুলে নিয়ে আবার দেখা হচ্ছে। তো এই দেখো তুলে নিয়েছি পুরো নেল পালিশটা, আর কত সুন্দর লাগছে। তো মাঝে মাঝে তো আমার নেল পালিশ না পরলেই ভালো লাগে, আর মাঝে মাঝে ইচ্ছে হয় তখন একটা যে কোনো একটা রং পরে নিই। তো এখন ভাবছি কোন নেল পালিশটা পরবো, তো ভাবছি একটু ডিজাইন করে পরবো, তার জন্য আমি দুটো নেল পেন্ট চুজ করে নেব। তো দেখো একটা পার্পেল নিয়েছি আর ভাবছি এই মারুনটা নেব। তো পার্পেলটা দিয়ে প্রথমে আমি বেস কোট করব, তারপরে আমি মারুনটা দিয়ে একটা ডিজাইন করব। তো চলো পরে নিই তাড়াতাড়ি। তো দেখো একটা হালকা পাতলা ডিজাইন করে নিয়েছি, আর এবার এই জেলটা দিয়ে সিকিওর করে নেব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তবে আমি আমার ওপিনিয়নটাই দিয়ে দিই, কারণ আমার তো খুব একটা ভালো লাগেনি, কারণ আমি একটু তাড়াহুড়ো করে ফেলেছি। এই কারণে দেখো জিনিসটা একটু লেটকে গেছে, তো এই কারণে আমি আর বাকি আঙুলগুলোতে করবো না এই ডিজাইনটা, শুধু এই একটা আঙুলেই থাকলো। নেক্সট টাইম তোমাদের সাথে একটু ধৈর্য নিয়ে তারপরে হচ্ছে ভিডিও শেয়ার করব। তো দেখো আপাতত আজকে আমি এই রঙটাই ভেবেছি এখন পরবো।
তো নেল পেনটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো বাইরে কি মেঘ করেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর আর হাওয়াও ছেড়েছে। আর এই যে এটা তো আমাদের ব্যালকনি, দেখো ব্যালকনিটা একটু পরিষ্কার করলাম, যেহেতু ব্যালকনিতে আসা হয় না তাই ব্যালকনি কিন্তু অপরিষ্কার থাকে, আর যখন মনে হয় তখন একটু পরিষ্কার করে নিই। তো এই যে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে নিও আমার ভিডিও সবার আগে পেতে। Thanks for watching everyone. নতুন বছরে সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, অনেক মজা করো, ঘোরো ফেরো, খাও দাও, এটাই শুভকামনা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.